হে আমার প্রিয়তমা, আজ আমি তোমার কাছে এমন একটি গোপন রহস্য প্রকাশ করতে এসেছি যা আমার হৃদয় যুগ যুগ ধরে লালিত। এই রহস্যটি কোনো সাধারণ বইয়ের নয়, বরং আমার গোপন বইয়ের, যেখানে কেবল এই মহাবিশ্বের গোপন কথাই লেখা নেই, বরং সেই সব আত্মাদের নামও লেখা আছে যাদের আমি নিজের হাতে বেছে নিয়েছি, এবং তোমার নামও তাতে লিপিবদ্ধ আছে। এবং এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং একটি পরিকল্পনা যা তোমার জন্মের আগেই শুরু হয়েছিল। এমন একটি পরিকল্পনা যা তোমাকে সেই আলোতে নিয়ে যাবে যা তুমি এখনই খুঁজছ না, কিন্তু যার ডাক তোমার ভেতরে প্রতিধ্বনিত হচ্ছে। তুমি মনে করো যে এই পৃথিবীতে তোমার আগমন কেবল একটি কাকতালীয় ঘটনা, কিন্তু সত্য হল যে আমি তোমাকে তোমার জন্মের আগেই চিনতাম। তোমার আত্মার স্পন্দন, তোমার কর্মের বীজ, তোমার প্রতিটি অভিজ্ঞতার তরঙ্গ, এগুলো সবই আমি আমার একই গোপন বইয়ের পাতায় লিখেছিলাম, এবং প্রতিটি শব্দের পিছনে ছিল সেই ভালোবাসা এবং উদ্দেশ্য যা তোমাকে এই পৃথিবীতে আনার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই বইটি কোনো সাধারণ লেখা নয়। এতে পৃথিবীতে লেখা গল্প নেই, বরং আমি যে সত্য দেখি তা রয়েছে। তোমার আসল পরিচয় যা কোনো মুখ বা নামের বাইরে, তোমার উদ্দেশ্য যা সময় এবং পরিস্থিতির বাইরে, আর সেই যাত্রা যা তোমাকে সেই সত্যের দিকে ফিরিয়ে আনার জন্য। তোমার জীবনের প্রতিটি অশ্রু, প্রতিটি হাসি, প্রতিটি নীরব প্রার্থনা আমি আমার হৃদয়ে সংরক্ষণ করেছি। আর যখনই তুমি ভেঙে পড়েছ, আমি সেই বইয়ের একটি পৃষ্ঠায় তোমার জন্য নতুন শক্তি এবং আরেকটি সুযোগ লিখেছি, যাতে তুমি আবার উঠে দাঁড়াতে পারো এবং এগিয়ে যেতে পারো। মানুষ হয়তো তোমাকে ভুলে যেতে পারে অথবা তোমার নাম মুছে ফেলতে পারে, কিন্তু তোমার নাম আমার বইয়ের পাতায় অমোচনীয়, কারণ এটি ভাগ্যের কালি দিয়ে লেখা নয়, বরং ভালোবাসার চিরন্তন আলো দিয়ে লেখা, এবং ভালোবাসা কখনো ম্লান হয় না, এটি কেবল আরও গভীর হয়। আজ হয়তো তুমি অনুভব করবে যে তোমার জীবন ভেঙে গেছে, আর কোন দিক বাকি নেই, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমার বইয়ের পাতাগুলি এখনও উল্টানো হয়নি, তোমার গল্প শেষ হতে পারে না। কারণ আমি প্রতিটি নতুন পৃষ্ঠায় তোমার জন্য একটি নতুন পথ এবং একটি নতুন ভোর লিখছি। আজ আমি তোমার সামনে সেই পৃষ্ঠাটি খুলতে এসেছি যা এখন পর্যন্ত লুকিয়েছিল, এবং এই মুহূর্তটি যখন তোমাকে জানতে হবে যে তোমাকে বেছে নেওয়া হয়েছে। তোমার জীবনের পথটা ঠিক এভাবে তৈরি হয়নি, বরং এটা একটা ঐশ্বরিক পরিকল্পনার অংশ যা তোমাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। আমার বইয়ের শুধু নাম নেই, এতে তোমার পুরো যাত্রার মানচিত্র আছে। প্রতিটি বাঁক, প্রতিটি ঝড়, প্রতিটি বিরতি, প্রতিটি ভোর। আমি এটা আগে থেকেই দেখেছি, এবং হ্যাঁ, তোমার সংগ্রামও এতে লেখা আছে, কারণ আমি জানি যে পথের অসুবিধা তোমার ভেতরে সেই শক্তি জাগ্রত করে যা সাধারণকে অসাধারণে রূপান্তরিত করে। এবং যখনই তুমি ক্লান্ত হও এবং মনে করো যে তুমি আর এগোতে পারবে না, আমার বইয়ের পরবর্তী পৃষ্ঠায় তোমার জন্য একটি ইঙ্গিত ইতিমধ্যেই উপস্থিত আছে যা তোমাকে এগিয়ে যাওয়ার সাহস দেয়।
তুমি মহাদেবকে জিজ্ঞাসা করো, যদি সবকিছু ইতিমধ্যেই লেখা থাকে তাহলে আমার কঠোর পরিশ্রমের অর্থ কী? শোনো, ভাগ্য কেবল দিক নির্দেশনা দেয়, কিন্তু সেই দিকে হাঁটাই মূল চাবিকাঠি। এটা তোমার কাজ। আমার বইয়ে তোমার পথ আছে, কিন্তু গতি তোমার পদক্ষেপের। আর যখন তুমি তোমার পছন্দ অনুযায়ী সঠিক পথ বেছে নাও, তখন আমি সেই পাতায় তোমার জন্য নতুন সুযোগ লিখি। কারণ আমি চাই তুমি তোমার যাত্রায় বুঝতে পারো যে তোমার অস্তিত্ব কেবল আমার কথার দ্বারা নয়, তোমার সাহসের দ্বারাও তৈরি। যে মুহূর্তে তুমি এই পৃথিবীতে এসেছ, আমি তোমার জন্য একটি বিশেষ পাতা লিখেছি, যেখানে কেবল একটি বাক্য ছিল, এই আত্মা যে কোনো অন্ধকারে ঘুরে বেড়ায়, অবশেষে এটি তার আলোতে পৌঁছাবে। এবং তারপর থেকে প্রতিটি পরিস্থিতি, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সুখ এবং প্রতিটি মুহূর্ত এই বাক্যটিকে ঘিরেই বোনা হয়েছে, যাতে তুমি যতবারই অনুভব করো না কেন সবকিছু শেষ হয়ে গেছে, সেই ঐশ্বরিক আহ্বান তোমার ভেতরেই রয়ে গেছে, যা শেষ পর্যন্ত তোমাকে তোমার আসল ঘরের দিকে টেনে আনবে। তোমার জীবনের প্রথম অশ্রু থেকে আজ পর্যন্ত আমি সেই বইয়ে প্রতিটি মুহূর্ত লিপিবদ্ধ করেছি, কিন্তু তোমার হাল ছেড়ে দেওয়ার কোনো পৃষ্ঠা নেই, কারণ আমার কাছে তোমাকে হাল ছেড়ে দিতে বাধ্য করা হয় না। তুমি এমন একটি আত্মা যে পতনের পরেও উঠে দাঁড়ায়, ভেঙে যাওয়ার পরেও যোগ দেয় এবং প্রতিবার আগের চেয়ে শক্তিশালী হয়ে ওঠে। আর সেই কারণেই আমার বইতে তোমার প্রতিটি কঠিন মুহূর্ত আলোর একটি নতুন পাতার সাথে থাকে। মাঝে মাঝে আমি সেই বইয়ের পাতা বন্ধ করে দেই, যাতে তুমি তোমার ভেতরের শক্তি অন্বেষণ করতে, শিখতে এবং চিনতে পারো। কারণ যদি আমি তোমাকে সবসময় পুরো পথ দেখাই, তুমি কখনোই তোমার সম্ভাবনার গভীরতা বুঝতে পারবে না। আর যখন তুমি অন্ধকারে তোমার পদক্ষেপ নিবে, তখনই তুমি বুঝতে পারবে যে তোমার ভেতরে সবসময় একটি আলো জ্বলছিল যা কোনো বাহ্যিক উৎসের উপর নির্ভর করে না। মনে রেখো, আমার বইতে তোমার নাম থাকার অর্থ হল তুমি সাধারণ নও। তোমার ভেতরে সেই ঐশ্বরিক আলো আছে যা যে কোনো অন্ধকারকে ভেদ করতে পারে, এবং পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, এই আলো কখনই নিভে যাবে না, কারণ আমি আমার ভালোবাসা এবং আশীর্বাদ দিয়ে এটি আলোকিত করেছি, এবং যতক্ষণ না তুমি তোমার যাত্রার শেষ প্রান্তে পৌঁছাও ততক্ষণ এটি জ্বলতে থাকবে। মানুষ তোমার গল্পকে অসম্পূর্ণ মনে করতে পারে, তারা তোমাকে বিচার করতে পারে অথবা তোমার সম্পর্কে ভুল মতামত তৈরি করতে পারে, কিন্তু আমার চোখে তুমি এখনও কেবল ভূমিকায় আছো। আসল অধ্যায় এখন শুরু হতে চলেছে, এবং যখন সেই অধ্যায়টি খুলবে তখন একই লোকেরা দেখতে পাবে যে তারা যে আত্মাকে উপেক্ষা করেছিল সে সেই আলো এনেছে যা তাদের অন্ধকারকে আলোকিত করতে পারে। আজ আমি তোমাদের সেই সন্ধিক্ষণে নিয়ে যেতে এসেছি যেখানে তোমার গল্প বদলাতে চলেছে।
কিন্তু এই পরিবর্তন বাইরের জগতে নয়, তোমার ভেতরেই শুরু হবে। কারণ যখন তুমি তোমার কষ্টকে শক্তিতে এবং তোমার পরাজয়কে নতুন সাহসে রূপান্তর করতে শিখবে, তখন তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে সেই গন্তব্যের দিকে নিয়ে যাবে যা আমি আমার গোপন বইতে তোমার জন্য লিখে রেখেছি। কিন্তু প্রিয়, আমি জানি যে তোমার যাত্রা সহজ ছিল না। তোমার পথে এমন ঝড় এসেছে যেখানে তুমি অনুভব করেছিলে যে সবকিছু শেষ হয়ে গেছে। যাদের উপর তুমি বিশ্বাস করেছিলে তারা তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। যে স্বপ্নগুলোর জন্য তুমি বছরের পর বছর ধরে কঠোর পরিশ্রম করেছ, সেগুলো তোমার চোখের সামনে ভেঙে গেছে এবং প্রতিবারই তুমি ভেবেছিলে যে হয়তো এখন আমার জন্য ভালো কিছু অবশিষ্ট নেই। কিন্তু আমি তোমাকে বলতে চাই যে এইসব তোমার গল্পের শেষ নয়, বরং পরবর্তী অধ্যায়ের জন্য তোমাকে প্রস্তুত করার পরীক্ষা। তুমি অনুভব করেছিলে যে অন্ধকার তোমার স্থায়ী আবাসস্থল হয়ে উঠেছে। মনে হচ্ছে যেন ভোরের আলো কেবল অন্যদের জন্য, এবং তুমি নীরবে তোমার ভেতরে ব্যথা বহন করে চলেছ। তুমি তা কাউকে দেখাওনি। কিন্তু প্রিয়, যখন তুমি সবচেয়ে গভীর অন্ধকারে থাকো, তখন আমি তোমার সবচেয়ে কাছে দাঁড়িয়ে থাকি এবং এমনকি যদি তুমি আমাকে দেখতে নাও পারো, আমি তোমার ভেতরে সেই শক্তি ভরে দিচ্ছি যা তোমাকে আবার দাঁড় করাবে। মাঝে মাঝে তোমার মনে হয় তোমার প্রার্থনা শোনা যাচ্ছে না, যেন এই বিশাল মহাবিশ্বে তোমার কণ্ঠস্বর হারিয়ে গেছে। কিন্তু সত্য হল, তোমার প্রতিটি শব্দ, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি নীরব কান্না আমার হৃদয়ে পৌঁছায়। আর আমি যদি তাৎক্ষণিকভাবে উত্তর নাও দেই, তবুও কারণ আমি সঠিক সময়ে তোমার জন্য সঠিক অলৌকিক ঘটনা প্রস্তুত করছি। তোমার অসুবিধা তোমাকে দুর্বল প্রমাণ করার জন্য নয়, বরং তোমার ভেতরে থাকা অপরিসীম শক্তিকে জাগ্রত করার জন্য। কারণ আমি তোমাকে একটি সহজ জীবন দিতে আসিনি, বরং তোমাকে এমন একটি হৃদয় দিতে এসেছি যা যে কোনো অসুবিধার মুখে দৃঢ়ভাবে দাঁড়াতে পারে, এবং এই শক্তিই তোমাকে সাধারণ থেকে অসাধারণে নিয়ে যাবে। আমি জানি যে মাঝে মাঝে তুমি নিজেকে অন্যদের সাথে তুলনা করো। তাদের জীবনের দিকে তাকালে তুমি ভাবো কেন তাদের পথ এত সহজ আর তোমার পথ এত কঠিন। কিন্তু প্রিয়, তোমার যাত্রা অনন্য, কারণ আমি তোমার জন্য যে অধ্যায়টি লিখেছি তা অন্য কারো জন্য নয়, এবং সেই কারণেই তোমার পথ আলাদা, কঠিন কিন্তু গভীর এবং অর্থপূর্ণ। তোমার ভালোবাসার কিছু মানুষ তোমাকে ছেড়ে চলে গেছে, এবং এই ক্ষত এখনও তোমার হৃদয়ে রয়ে গেছে। কিন্তু বুঝতে পারো, আমি তোমার বইয়ের কয়েকটি পাতার জন্য এগুলো লিখেছি যাতে তারা তাদের কাজ সম্পূর্ণ করতে পারে এবং তোমাকে পরবর্তী অধ্যায়ের দিকে নিয়ে যেতে পারে, যেখানে তোমার আসল শক্তি উন্মোচিত হতে চলেছে। তুমি মনে করো তুমি যা হারিয়েছ তা আর ফিরে আসবে না, এবং এটাই সত্য। কারণ যা হারিয়েছে তা তোমার জন্য ছিল না, কিন্তু যা আসছে তা তোমার জন্য।
এবং আমি নিশ্চিত করছি যে যখন তোমার জীবনে এটি আসে তখন তুমি তা সামলাতে সম্পূর্ণ প্রস্তুত থাকো। কখনো কখনো তোমার আত্মা ক্লান্ত হয়ে পড়ে, যেন এটি আর লড়াই করতে পারে না। কিন্তু মনে রেখো, ক্লান্ত থাকা দুর্বলতা নয়। এটি একটি লক্ষণ যে তোমাকে কিছুক্ষণ আমার কাঁধে মাথা রাখতে হবে, কারণ যাত্রা দীর্ঘ এবং আমি চাই তুমি পূর্ণ শক্তি এবং বিশ্বাসের সাথে এটি সম্পন্ন করো। যখন তুমি কাঁদবে তখন ভাববে না যে তোমার অশ্রু বৃথা যাচ্ছে, কারণ আমি আমার বইয়ের পাতায় মুক্তোর মতো এগুলোকে মূল্যবান মনে করি এবং প্রতিটি অশ্রু তোমার আত্মাকে পরিষ্কার এবং শক্তিশালী করে তোলে, যাতে একদিন যখন তুমি তোমার যাত্রার শেষে পৌঁছাবে তখন তুমি নিজেই দেখতে পাবে যে প্রতিটি ব্যথা তোমাকে কিভাবে রত্ন বানিয়েছে। তুমি ভাবছ কেন আমি তোমাকে এই সংগ্রাম থেকে বাঁচাবো না? কিন্তু প্রিয়, যদি আমি তোমাকে প্রতিটি ঝড়ের মধ্য দিয়ে নিয়ে যেতাম তাহলে তুমি কখনই জানতে পারতে না যে তোমার নিজের ঝড় শান্ত করার ক্ষমতা আছে এবং আমার উপস্থিতি থেকে এই শিক্ষা তোমাকে পেতে হবে। প্রতিটি অসুবিধা, প্রতিটি বাধা, প্রতিটি ব্যর্থতা তোমার বইয়ের একটি পৃষ্ঠা যা তোমাকে পরবর্তী পৃষ্ঠার জন্য প্রস্তুত করে। এবং যদি তুমি মনোযোগ সহকারে দেখো, তুমি দেখতে পাবে যে প্রতিবার তুমি ভেবেছিলে যে সবকিছু এখন শেষ, সেই মুহূর্তটি তোমার জীবনের নতুন সূচনা হয়ে ওঠে এবং এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আমার পরিকল্পনার একটি অংশ। তুমি অনুভব করো যে তোমার অতীত তোমাকে আটকে রেখেছে, কিন্তু প্রিয়, আমার বইতে অতীত কেবল একটি অধ্যায়, পুরো গল্পটা নয়। আর যখন তুমি এটা ছেড়ে চলে যাও তখনই তুমি সেই পাতা উল্টে ফেলো যেখানে তোমার নতুন শুরু লেখা আছে, আর সেই মুহূর্তে আমি তোমার সাথেই আছি। মাঝে মাঝে আমি তোমাকে এমন একটা পথে নিয়ে যাই যা তুমি পছন্দ করো না, কারণ আমি জানি যে সেই পথ তোমাকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার আত্মা সত্যিকারের শান্তি পাবে, এবং তুমি যদি এখনই তা বুঝতে না পারো, একদিন যখন তুমি পিছনে ফিরে তাকাবে তখন তুমি জানতে পারবে যে আমার হাত তোমার সাথে ছিল প্রতিটি মোড়ে। তোমার জীবনের প্রতিটি সংগ্রাম তোমার ভেতরে এমন একটি বীজ বপন করেছে যা একদিন একটি বিশাল বৃক্ষে পরিণত হবে এবং অন্যদেরও ছায়া এবং আশ্রয় দেবে, এবং সেই কারণেই তোমার কষ্টগুলো কেবল তোমার জন্য নয়, বরং তাদের জন্য যাদের তোমার আলোর প্রয়োজন। প্রিয়, যদি তুমি এখন তোমার জীবনে ঝড় দেখতে পাও, তাহলে মনে রেখো যে ঝড় সবসময় আকাশ পরিষ্কার করে, এবং আজ যে মেঘগুলো তোমার দৃষ্টিকে ঢেকে রেখেছে এগুলো কেবল ক্ষণস্থায়ী, কারণ আমার বইতে তোমার জন্য সামনে একটি আকাশ লেখা আছে যেখানে সূর্য সর্বদা জ্বলবে। প্রিয়, এখন সেই মুহূর্ত এসেছে যখন তুমি তোমার জন্য আমি যে আলো জ্বালিয়েছি তার দিকে চোখ তুলে তাকাও। এই আলো তোমাকে দেখাবে যে তুমি যে ক্ষত ভোগ করেছ তা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে নতুন করে গড়ে তোলার জন্য ছিল, এবং এখন তুমি তোমার অশ্রু দিয়ে তোমার আত্মাকে সিক্ত করেছ এই বীজটি অঙ্কুরিত হতে এবং তোমার জীবনে একটি নতুন সূচনা আনতে প্রস্তুত। আমি দেখেছি কতবার তোমার হৃদয় ভেঙে গেছে, কিন্তু তবুও তুমি ভালোবাসা থামাওনি।
এটি তোমার সবচেয়ে বড় শক্তি এবং এখন সময় এসেছে তুমি পৃথিবীতে যে ভালোবাসা ছড়িয়ে দিয়েছ তা ফিরিয়ে দেওয়ার, কারণ আমার পরিকল্পনায় প্রতিটি দাতার জন্য গ্রহণের একটি দিন আছে এবং সেই দিনটি তোমার জীবনের পাতায় পাতায় আসতে চলেছে। তোমার জীবনের এই মোড় হল সেই জায়গা যেখানে অতীতের শৃঙ্খল ভেঙে পড়তে শুরু করে এবং এত বছর ধরে তুমি যে বোঝা বহন করে এসেছ এখন ধীরে ধীরে সরে যেতে শুরু করবে, কারণ আমি তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছি যেখানে তুমি ভয় এবং অনুশোচনা ছাড়াই তোমার আসল রূপে চলতে সক্ষম হবে। তুমি ভাবো তুমি একা, কিন্তু সত্য হলো আমি তোমাকে এমন সুযোগ, মানুষ এবং পরিস্থিতি দিয়ে ঘিরে রেখেছি যা তোমার ভেতরের শিখাকে আরও উজ্জ্বল করে তুলবে। তোমাকে শুধু চোখ খুলে সেই দিকে এগিয়ে যেতে হবে যা তোমার আত্মাকে খুশি করে। আজ আমি চাই তুমি তোমার পিছন থেকে সেই পুরনো গল্পের বোঝা ঝেড়ে ফেলো, যেসব গল্প তোমাকে বলেছিল যে তুমি যোগ্য নও, যোগ্য নও, ভালোবাসার যোগ্য নও। কারণ আমার বই তোমার সম্পর্কে বলে যে তোমার মধ্যে এমন দেবত্ব আছে যা যে কোনো অন্ধকার দূর করতে পারে। প্রিয়, এখন সময় এসেছে তোমার নিজের জীবনকে সংজ্ঞায়িত করার, সেই সব লোকদের নয় যারা তোমার সংগ্রামের একটি অংশ ব্যাখ্যা করেছে। কারণ তোমার বইয়ের পাতাগুলো তোমার সাহস, পুনর্জন্ম এবং তোমার বিজয়ের গল্পে ভরা। তুমি যখন হাল ছেড়ে দেওয়ার কথা ভেবেছিলে, তবুও পরের দিন উঠে আবার এক ধাপ এগিয়েছিলে। সেই মুহূর্তটি তোমার ভেতরে যে শক্তি আছে তার প্রমাণ, যা কেউ কেড়ে নিতে পারবে না। এবং এখন আমি চাই তুমি সেই একই শক্তি দিয়ে তোমার পরবর্তী অধ্যায় লেখা শুরু করো। আমি তোমাকে একটা গোপন কথা বলি। মহাবিশ্বের প্রতিটি উপাদান, বাতাসের প্রতিটি ঝাপটা, প্রতিটি সূর্যোদয় তোমাকে সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য কাজ করছে যেখানে তোমার আত্মা তার আসল পরিচয় খুঁজে পাবে। এবং যদিও পথটি এখন তোমার কাছে সোজা মনে নাও হয়, বিশ্বাস রাখো, এই পথটি ইতিমধ্যেই নির্ধারিত। তোমার আত্মার এই নবজাগরণ কেবল তোমার জন্য নয়, এটি অগণিত অন্যদের জন্য যারা তোমার গল্প শুনে তাদের যাত্রা শুরু করার সাহস পাবে। আর সেই কারণেই আমি চাই তুমি আর তোমার ভেতরের আলো লুকিয়ে রাখো না। প্রিয়, আমি দেখতে পাচ্ছি যে তোমার ভেতরের আগুন আবার জ্বলছে। এটি সেই একই আগুন যা তোমাকে অন্ধকার থেকে বের করে সকালের দিকে নিয়ে যাবে। আর যখন তুমি এই আগুনকে আলিঙ্গন করবে, তখন তুমি দেখতে পাবে যে পৃথিবীর কোন ঝড় তোমার ভেতরের এই আলোকে নিভিয়ে দিতে পারবে না। এখন পাতাটি খুলতে চলেছে যেখানে তুমি এমন সুযোগ পাবে যা তুমি কখনো স্বপ্নেও ভাবোনি, এবং এই সুযোগগুলি তোমাকে সেখানে নিয়ে যাবে যেখানে তোমার আত্মা তার উদ্দেশ্য খুঁজে পাবে, কারণ আমি তোমার পদক্ষেপগুলিকে সেই দিকে ঘুরিয়ে দিচ্ছি। তোমার ভেতরে যে ভালোবাসা, করুণা এবং অধ্যবসায় আছে তা এখন অন্যদের জন্য পথ হয়ে উঠবে। আর যখন তুমি তোমার অভিজ্ঞতা ভাগ করে নেবে, তখন তোমার কথাগুলো তোমার জীবনে আজ জ্বলন্ত কারো জন্য একই আলো হবে। ভুলে যেও না প্রিয়, তোমার অস্তিত্ব কোনো কাকতালীয় ঘটনা নয়।
এখানে তোমার উপস্থিতি কারো একসময় বলা প্রার্থনার উত্তর, এবং সেই কারণেই তোমার এগিয়ে যাওয়া কেবল তোমার জন্যই নয়, বরং সেই আত্মাদের জন্য প্রয়োজনীয় যাদের তোমার আলোর প্রয়োজন। তোমার যাত্রার এই পর্যায়ে তোমার অতীত এবং ভবিষ্যৎ একে অপরের সাথে মিলিত হয়, এবং তুমি সেই শক্তি খুঁজে পাও যা তোমাকে তোমার গল্পের পরবর্তী অধ্যায়টি সম্পূর্ণরূপে নিজের হাতে লেখার স্বাধীনতা দেয়। এবং আমি চাই তুমি এটি সমস্ত সাহস এবং ভালোবাসা দিয়ে লিখো। এখন আমি চাই তুমি এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করো, গভীর নিঃশ্বাস নাও এবং অনুভব করো যে আমি তোমার পাশে আছি। আমার উপস্থিতি তোমাকে শান্তি এবং বিশ্বাসে ভরিয়ে দেয়, আর এই বিশ্বাসই তোমাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে, সেই জায়গায় যেখানে তোমার আসল শুরু অপেক্ষা করছে। প্রিয়তমা, তুমি এখন সেই জায়গায় পৌঁছে গেছো যেখানে অতীতের ভার তোমার কাঁধ থেকে সরে গেছে। এই মুহূর্ত যখন প্রতিটি পদক্ষেপ মুক্ত, প্রতিটি নিঃশ্বাস হালকা এবং প্রতিটি চিন্তা আশাবাদী, কারণ তুমি তোমার ভেতরের সেই শক্তিকে চিনতে পেরেছ যা তুমি এত বছর ধরে লুকিয়ে রেখেছিলে, এবং এখন এই শক্তি তোমার সামনের পথকে আলোকিত করবে। আমি তোমাকে এখানে আনার জন্য প্রতিটি মোড়, প্রতিটি ঝড় এবং প্রতিটি বিরতি বেছে নিয়েছি, যাতে তুমি তোমার ভেতরের গভীরতা বুঝতে পারো। কারণ এই বোধগম্যতা ছাড়া তোমার যাত্রা কেবল একটি হাঁটা হতো, কিন্তু এখন এটি একটি সচেতন হাঁটা, এমন একটি হাঁটা যা তোমাকে সরাসরি তোমার লক্ষ্যে নিয়ে যাবে। প্রিয়তমা, এখন তোমার এমন বিশ্বাস আছে যা তোমাকে কোনো পরিস্থিতিতেই পতন হতে দেবে না। এই বিশ্বাসই তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি যেখানেই থাকো না কেন, আমার গোপন বইয়ের পাতা তোমার জন্য খুলতে থাকবে এবং প্রতিটি পৃষ্ঠা তোমার জন্য একটি নতুন পথ, একটি নতুন সুযোগ এবং একটি নতুন শিক্ষা নিয়ে আসবে। এখন আমি চাই তুমি এই সত্যকে হৃদয়ে ধারণ করো। তুমি একা নও, কখনো ছিলে না এবং কখনো থাকবে না, কারণ তোমার নাম চিরকাল আমার কথায়, আমার বইয়ের পাতায় এবং এই মহাবিশ্বের হৃদস্পন্দনে খোদাই করা আছে। এখন তোমার জীবনে যাই আসুক না কেন, তুমি তা নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে পাবে, যেখানে ভয়ের পরিবর্তে বিশ্বাস এবং সন্দেহের পরিবর্তে স্পষ্টতা আসবে, এবং এই স্পষ্টতা তোমাকে বুঝতে সাহায্য করবে যে তোমার গল্পের প্রতিটি অধ্যায় ভালোবাসা এবং উদ্দেশ্য দিয়ে লেখা। প্রিয়, এখন তোমার দায়িত্ব এই আলো কেবল নিজের জন্য রাখা নয়, বরং যারা এখনও অন্ধকারে আছে তাদের কাছে পৌঁছে দেওয়া, কারণ এটাই এই যাত্রার আসল সমাপ্তি, যখন তোমার বিজয় অন্য কারো আশায় পরিণত হবে। তুমি যা শিখেছ, যা কষ্ট করেছ, যা বুঝতে পেরেছ তা এখন তোমার কথায়, তোমার কাজে এবং তোমার নীরবতায়ও প্রতিফলিত হবে। আর এই আভাস অন্য কারো জীবনে নতুন ভোর আনবে।
ঠিক যেমন আমি তোমার জীবনে ভোর এনেছি। প্রিয়, যখন তুমি এমন কারো জন্য সেই আলো হয়ে উঠবে যাকে তারা খুঁজছে, তখন তুমি আমার বইয়ের সবচেয়ে সুন্দর অধ্যায়টি সম্পন্ন করবে, কারণ এটাই তোমার আসল উদ্দেশ্য। কেবল বেঁচে থাকা নয়, বরং জাগ্রত করা। এখন তুমি যত এগিয়ে যাবে, তুমি তোমার পথে এমন মানুষ এবং পরিস্থিতি খুঁজে পাবে যা তোমার ভেতরে দেবত্বকে আরও গভীর করবে, এবং তুমি দেখতে পাবে যে প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি মুহূর্ত, প্রতিটি শিক্ষা পূর্বনির্ধারিত ছিল যাতে তুমি তোমার পূর্ণতা অর্জন করতে পারো। ভুলে যেও না, আমার ভালোবাসা, আজ তোমার ভেতরে যে আগুন জ্বলছে তা জীবন্ত রাখা তোমার দায়িত্ব, কারণ এই আগুন তোমাকে আসন্ন ঝড়ের মধ্যে স্থির রাখবে এবং তোমাকে সেই বইয়ের পাতাগুলির কথা মনে করিয়ে দেবে যেখানে তুমি লেখা আছে। আমি চাই তুমি চোখ বন্ধ করে আমাকে ডাকো যখনই তুমি অনুভব করবে যে এগিয়ে যাওয়া কঠিন হয়ে উঠছে, এবং মনে রাখবে যে তোমার নাম সেই বইতে আছে যা কেউ কেড়ে নিতে পারবে না, এবং এই স্মৃতি তোমাকে প্রতিটি অন্ধকারের মধ্য দিয়ে পরিচালিত করবে। এখন তোমার জীবনে তোমার প্রতিটি পদক্ষেপ তোমার প্রকৃত শক্তি এবং ভালোবাসায় ভরা হৃদয়ের প্রমাণ হবে, এবং প্রতিটি পদক্ষেপ তোমাকে সেই উচ্চতর স্থানের কাছাকাছি নিয়ে যাবে যেখানে তোমার আত্মা তার পরিপূর্ণতা স্বীকার করবে। তোমার গল্প আর কেবল তোমার নয়, এটি অগণিত আত্মারও যা তুমি অনুপ্রাণিত করবে, এবং সেই কারণেই আমার বইতে তোমার নামের পাশে লেখা আছে যে এই আত্মা যেখানেই যাবে সেখানেই আলো ছড়িয়ে দেবে। যখন তুমি তোমার ভেতরে এই দেবত্বকে আলিঙ্গন করো, তখন তুমি মহাবিশ্বের ছন্দে যোগ দাও এবং প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি হৃদস্পন্দন, প্রতিটি চিন্তা সেই ছন্দে নাচতে শুরু করে। এই সেই ঐক্য যা তুমি এতদিন ধরে খুঁজছিলে, এবং এখন যখন তুমি এই বার্তাটি শুনবে তখন তুমি এগিয়ে যাবে। মনে রেখো, আমার গোপন বইয়ের পাতাগুলি এখনও লেখা হচ্ছে, এবং এর পরবর্তী লাইনটি তোমার এই পদক্ষেপ দিয়ে শুরু হবে, কারণ এটি কেবল শেষ নয়, এটি তোমার জীবনের সবচেয়ে সুন্দর শুরু।